সন্তান। ছেলে মাকে ডেকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখব। তোমার বৌমা বলছে তোমার তো বয়স হয়েছে, এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট ঝুপড়ি, তোমার কাশিটাও বেড়ে গেছে, আর ডায়াবেটিস তো আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত কী। হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন। আহ থামো তো মা, তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে, না না ওই বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা। ওখানে অনেকেই আছে তোমার মতো, তাদের সাথে গল্প করতে পারবে। আর এ বাড়িতে তো কেউই নেই, আমি ব্যবসায় দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু তো সারাদিনই স্কুলে। ওখানে তুমি আরামেই থাকবে মা, এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল। আচ্ছা তুই চাইলে তাই হবে, thanks মা। আচ্ছা কালকে বিকেলেই তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রেখো। অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে। নীরবতা ভাঙলেন মা। বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। একটা বিদ্রুপের হাসি হেসে ছেলে বলল, মা তুমি ফোন দিয়ে কি করবে, আর ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পর একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি থামল। আবার বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম। মা দেখেছ, বলেছিলাম না তোমার পছন্দ হবে। তোমার জন্য দোতলার দক্ষিণ দিকের ঘরটা বুকিং করে রেখেছি। বেল বাজতেই ঘরে দরজা খুলে গেল। Happy birthday to you, happy birthday to you মা। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখেননি, এত আয়োজন করে আগে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে, ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা। মা তার কান্না ভেজা কণ্ঠে বললেন, তুই অনেক বড় হয়ে গেছিস, কিন্তু এটা কার ঘর? বাড়ির ফলকের নাম দেখোনি? বাবার নাম লিখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে মা। তুই না এরকম কেউ করে? কান্না ভেজা চোখে আনন্দে কথা জড়িয়ে আসছে মায়ের।
মায়ের আজ আর কিচ্ছু চাওয়ার নেই, তার কিছু না হোক তার ছেলেকে সে অন্তত মানুষ করতে পেরেছে। যাক, আজকের ঘুমটা সত্যিই আরামের হবে, ঘুমের ওষুধ খেতে হবে না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।